রেস্টুরেন্টে গিয়ে টাকা দিলেই মিলবে শ্বশুরবাড়ির আদর আপ্যায়ন।
ওই খাবার দাবার দিয়ে আপ্যায়ন করতে পারবো, বাকি চাহিদা তো আর পূরণ করা যাবে না।
সুন্দরী শালিকার হাতে খাবার খেতে তাই নিয়মিত ভিড় করেন শহরের ভোজন রসিক জামাইয়েরা।
এরকম অনেক আসে, এসে বলে মিষ্টি নিয়ে আসি নাই, এখন আপনারা কি খাওয়াবেন কিনা, এরকম অনেক ধরনের কথা বলে, দুষ্টামি করে, এটা ভালো লাগে আসলে।
রূপালী পর্দার ঝকঝকে আলোয় মডেলিং করা সুন্দরী আফরিন মীম ফুটপাতে ব্যবসা করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। রেস্টুরেন্টের নাম দিয়েছেন শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ি এক্সপিরিয়েন্স নেই যদিও।
মানুষ শ্বশুর বাড়িতে গেলে ওই ধরনের খাবারই পায় বা ওইরকমই আপ্যায়ন পায়। আমরা ট্রাই করি ওরকম একটা আপ্যায়ন দেওয়ার মতো।
সবাই শ্বশুর বাড়ি, এটা আর একটা ফুর্তির বিষয়, সবারই শ্বশুর বাড়ি কিন্তু।
খুব মজার এবং ভালোই লাগলো অনেক।
মাত্র পাঁচটি হাঁস দিয়ে শ্বশুরবাড়ির যাত্রা শুরু হলেও বর্তমানে প্রতিদিন চল্লিশটি করে হাঁস সাবার করেন মিমের হাতের স্বাদ নিতে আসা খদ্দেররা।
দেশি পাতি হাঁস সাতাশটা পদের মশলা দিয়ে এটা পাক করা হইতে আছে। আমাদের প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটা হাঁস লাগে।
শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের সব ধরনের মাংস ঘরোয়া পদ্ধতিতে নিজ হাতে রান্না করেন মীম।
যাও দিয়ে আসো, ওর কাছে দাও, ও দিয়ে আসো, তো ওই আপুকে দিয়ে আসো, ট্রেটা আবার নিয়ে আসবা, খাবারটা বেড়ে দিই।
এসব খাবারের স্বাদ অতুলনীয়, যা একবার খেলে বারবার আসতে হবে বলে দাবি তার।
কনফিডেন্টলি বলতে পারি যে সে একবার যদি খাবারটা খায় সে নেক্সট টাইমও আসবে এবং নেক্সট টাইম না সে বারবার এখানে আসবে খাবারটা খেতে।
মিমের রেস্টুরেন্টে বিক্রি হয় হাঁসের মাংসের লাল ভুনা, কালা ভুনা, গরুর চুই ঝাল, হান্ডি বিফ, গরুর কলিজা ও ভুড়ি সহ বিভিন্ন ধরনের রান্না করা মাংস।
আমার এখানে হাঁসের লাল ভুনা আছে, কালা ভুনা আছে, হাঁসের চুই ঝাল, এগুলো সব দেশি হাঁস, এবং গরুর চুই ঝাল, গরুর কালা ভুনা, গরুর লাল ভুনা, এটাও দুশো পঞ্চাশ টাকা। হাঁসটাও দুশো পঞ্চাশ পাঁচ পিস। একটা লেগ যাবে, একটা পাখনা যাবে, তিনটা মাংস যাবে, একটা গলা যাবে এবং আনলিমিটেড ঝোল। গরুর কলিজা আছে, গরুর বট আছে, গরুর বটটা একশো আশি, গরুর কলিজাটা দুশো পঞ্চাশ। হান্ডি বিফ আছে, হান্ডি বিফটা হচ্ছে তিনশো টাকা ছয় পিস। আর যদি কেউ নলি খেতে চায় সেক্ষেত্রেও খেতে পারবে, একটা নলি যাবে এবং হচ্ছে আপনার দুই পিস মাংস যাবে সঙ্গে। এগুলোর সাথে হচ্ছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, রুমালি রুটি আছে, পরোটা আছে, এগুলো খেতে পারবে।
লোভনীয় স্বাদের এসব মাংসের সাথে ভোজন রসিকদের চাহিদা অনুযায়ী পরিবেশন করা হয় চালের রুটি, রুমালি রুটি ও চাপটি।
খাবারের মান অনেক ভালো ছিল। আমি নিয়েছিলাম ভুড়ি, কলিজার তিল্লি মিক্স ছিল। কলিজা আর তিল্লিটা ছিল হচ্ছে একটু ঘন, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর বটটা একটু স্পাইসি ছিল, যার কারণে টেস্টটা আরো বেশি ভালো লেগেছে, যার জন্য। আর নিয়েছিলাম আমরা চাপটি রুটি।
মাংসের স্বাদ বাড়ানোর জন্য নানা রকম মশলা দেয়া হলেও নিজের সিক্রেট মশলা ব্যবহার করা হয়, যে কারণে স্বাদ আরও বেড়ে যায় বলে দাবি আফরিন মিমের।
আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা এবং আপনাদের সবার দোয়াতে খুব ভালো চলছে এবং কাস্টমার খাবার খেয়ে ভালো রিভিউ দিচ্ছে, খারাপ রিভিউ দিচ্ছে, দুইটাই দিচ্ছে। ভালো খারাপ মিলিয়ে আসলে সবকিছু, ভালোটাকেও আমি ভালোভাবে নিই এবং যে খারাপ বলতেছে আমি ওইটাকেও ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিই, কারণ যেহেতু বিজনেস করছি ভালো খারাপ মিলিয়ে করতে হবে।
খাবারের মান ও স্বাদ অতুলনীয় বলে জানান ভোজন রসিক মানুষ।
আসলে উত্তরা দিয়াবাড়ি তো হাঁসের মাংসের জন্য অনেক বিখ্যাত, আর শ্বশুর বাড়িতে স্পেশাল হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা ভালো ছিল, বাট আমার কাছে হাঁসের মাংস থেকে হচ্ছে কালা ভুনা আর হচ্ছে কলিজা ভুনাটা বেশি ভালো লাগছে।
মডেল ও ব্র্যান্ড প্রমোটিংয়ের পাশাপাশি ফুটপাতে ব্যবসা করে নিজে হয়েছেন স্বাবলম্বী। সেই সাথে মিমের মাধ্যমে কর্মসংস্থান হয়েছে আরও চোদ্দ জনের।
আমি অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার বলতে পারেন, স্টাইলস নামে একটা পেজ আছে, ওটাতে আমি লাইভ করছি এবং হচ্ছে ওই বিজনেসটা কন্টিনিউ করছি, পাশাপাশি হচ্ছে এই ফুড কার্টটাও রান করেছি। এখানে হচ্ছে আমার দুইটা দোকান, একটা হচ্ছে ওইটা আর একটা হচ্ছে এইটা। এটা হচ্ছে পার্মানেন্ট, এটা সবসময় থাকবে, এবং ওইটা হচ্ছে মানে ওইটা একটু সমস্যার কারণে সাময়িক সময়ের জন্য বন্ধ থাকবে, এটা ওপেন থাকবে সবসময়।
রাজধানীর উত্তরার উত্তর মেট্রো রেল স্টেশনের পাশে জামাই বাজারে আফরিন তার খাবারের পসরা সাজিয়ে বসেছেন। প্রতিদিন সন্ধ্যা নামলেই আফরিন মিমের হাতের এসব লোভনীয় খাবার খেতে আসেন নানা বয়সী মানুষ।
ঢাকা থেকে যেখান থেকে আসুক ইজিলি চলে আসতে পারবে মেট্রো স্টেশন দিয়ে, যেহেতু একদম আমার মেট্রোর কাছে, কোনো এছাড়া কোনো রিক্সা ভাড়া লাগছে না। মেট্রো থেকে নামলেই হচ্ছে আমার ফুড কোর্টে চলে আসতে পারবে।
এরই মধ্যে মিমের শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের হাঁসের মাংস দারুণ খ্যাতি অর্জন করেছে। সেই সাথে মিমের রান্না করা অন্য খাবারও পেয়েছে সুখ্যাতি।
গতকালকে যেমন হয়েছে, অনেক দূর পুরান ঢাকা থেকে একজন আন্টি আসছে, এসে উনি মানে খেয়েছে এবং বাসা সবার জন্য পার্সেল করে নিয়েছে। মানে আমার এটা খুব ভালো লাগছে, বলতেছে এসে যে আপনার ভিডিও দেখে এসেছি। তো ওই বিষয়টা আমার খুবই ভালো লাগে, এটা আসলে বলার মতো না, খুবই শান্তি লাগে ওইটা আসলে।
একশো আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকা খরচ করলেই খাওয়া যাবে পেট ভরে।